আপনার ফোনে যদি গুগল প্লে স্টোরের এই সেটিংগুলো না করা থাকে তাহলে এক্ষুনি করে নিন। এই সেটিংগুলো অন করা থাকলে আপনার ফোন আর কখনোই হ্যাং করবে না, ফোন স্লো হবে না, ফোন চলবে চাবুকের মতন, ঘোড়ার মতন, মাখনের মতন। তো আপনাদের যদি না জানা থাকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আপনার গুগল প্লে স্টোরের সেটিংগুলো অন করে নিন। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করা থাকলে এবং ফলো করা থাকলে আমি যেসব প্রয়োজনীয় ভিডিওগুলো আপলোড করব আপনাদের সামনে চলে আসবে। চলুন দেখে নিই কীভাবে করবে।
তোমাদের ফোনটা ওপেন করে নেবে এবং গুগল প্লে স্টোর, যেটা থেকে আমরা অ্যাপস ডাউনলোড করি, ওই গুগল প্লে স্টোরে তোমরা চলে যাবে। এখানে আসার পর একদম কোনায় দেখবা তোমার আইডি আছে বা ছবি দেওয়া আছে, একদম কোনায়, ফোনের ডান দিকের কোনায়, ওখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এই যে নিচের দিকে স্ক্রল করবে, প্লে প্রোটেক্ট, এই এখানটায় তোমরা ক্লিক করবে। এখানে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, যদি তোমার কোনো ফোনে ক্ষতিকারক অ্যাপস থাকে তাহলে এখানে চলে আসবে, সেই অ্যাপসটা ডিলিট করে দেবে। হুম আর এখান থেকে একবার স্ক্যান করে নেবে। স্ক্যান করলে তোমাদের যদি ক্ষতিকারক কোনো অ্যাপস থাকে তাহলে এখানে চলে আসবে। এই যে আমি স্ক্যান করলাম, নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, আমার ফোনে কোনো ক্ষতিকারক অ্যাপস নেই। হুম তবে আমি এখান থেকে ব্যাক করব, আবার একদম ওপরে নামের ওখানে ক্লিক করব, ছবির ওখানে ক্লিক করব, একটু নিচের দিকে স্ক্রল করব, যে সেটিং আছে একদম নিচে সেটিং, এখানটায় আমরা যাব। সেটিংয়ে যাওয়ার পর একদম নিচে যে অ্যাবাউট, হুম অ্যাবাউটে আমরা যাব। অ্যাবাউটের পাশে যে নিচের দিকে একটু তীর চিহ্ন আছে, এই এখানটায় আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচে যে প্লে স্টোর ভেরিয়েশন, এখানটায় আমরা যাব। নিচে লেখা আছে আপডেট প্লে স্টোর। আপনাদের ফোনে যদি আপডেট করা না থাকে প্লে স্টোরটা আপডেট করিয়ে নেবেন। তো আমি এই আপডেট প্লে স্টোর এখানে ক্লিক করলাম। তো আমার আপডেট করা আছে, তাই এখানে Google Play Store is up to date এই লেখাটা এসেছে।
এবার উপরের দিকে একদম জেনারেল, এখানটায় তোমরা ক্লিক করবে, জেনারেলে ক্লিক করবে। ক্লিক করার পর একদম নিচে দিকে যে অটোমেটিক্যালি আর্চিভ অ্যাপ, হুম এইটা তোমরা অফ করে দেবে, যাদের অন আছে অফ করে দেবে। তাহলে তুমি যে দরকারি অ্যাপসগুলো ব্যবহার করবে শুধু সেগুলাই থাকবে, বাদ বাকিগুলা যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলা যেগুলো তোমার ক্ষতি করবে সেগুলো ফোনে থাকবে না। এই সেটিংটা করে নিন।